আমার ছেলে আমাকে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে তুলনা করেছে। ছেলে তার পুরনো গার্লফ্রেন্ডের ছবি দেখাচ্ছিল। হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, মা, তুমি রিয়ার চেয়ে অনেক সুন্দর। আমি অবাক হয়ে বললাম, কি বলছিস? সে আমার কাছে এসে বলল, সত্যিই মা, রিয়া তোর তুলনায় কিছুই না। আমার বুঝতে অসুবিধা হল। সে ছবিটা আমার সামনে ধরে বলল, দেখো, ওর ফিগার তোর মতো না। আমি লজ্জায় মুখ ফিরিয়ে নিলাম। সে আমার মুখ ঘুরিয়ে বলল, লজ্জা পাবার কিছু নেই, তুমি বেস্ট। আমার গলা শুকিয়ে গেল। সে আরও বলল, আমি রিয়াকে ভালোবাসতাম, কিন্তু তোমাকে দেখার পর বুঝলাম সে কিছুই না। আমি কাঁপতে কাঁপতে বললাম, এভাবে তুলনা করিস না। কিন্তু সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি রিয়ার চেয়ে হাজার গুণ বেশি। আমার চোখ জলে ভরে গেল। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, তোর এই চোখ রিয়ার চোখের চেয়ে অনেক গভীর। আমি তার হাত সরিয়ে দিতে চাইলে সে আরও চেপে ধরল। মা, আমি রিয়ার সাথে ব্রেকআপ করেছি তোর জন্য। আমার মাথা ঘুরে গেল। সে আমার কাঁধে মাথা রেখে বলল, আমি বুঝেছি আমার জীবনে যে মেয়েটা দরকার সে তুমি। আমি প্রতিবাদ করতে গেলে সে আমার ঠোঁটে আঙুল রাখল। মা, রিয়ার সাথে যা করতাম তোর সাথে তার চেয়ে ভাল করব। আমার পুরো শরীর কাঁপতে লাগল। সে আমার কপালে চুমু দিয়ে বলল, মা, তুমি আমার ফাইনাল চয়েস। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মাধবী রায়। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম রাজেশ রায়, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, আর্জন আর রিমা। আর্জন ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। রিমা ১৩ বছর বয়সী, স্কুলে যায়। গত মঙ্গলবার সকালের কথা। আমি ঢাকার বাসায় একা ছিলাম। রাজেশ অফিসে গেছে, রিমা স্কুলে। আর্জন কলেজ থেকে ফিরে এসে সরাসরি তার রুমে গেল। আমি ভাত রান্না করছিলাম, হঠাৎ আর্জন এসে বলল, মা, তুমি একটু এদিকে এসো তো। আমি গেলাম, দেখি সে তার ল্যাপটপে কিছু দেখছে। কি ব্যাপার জিজ্ঞেস করতেই সে একটা ছবি দেখাল। এই দেখো, আমার এক্স গার্লফ্রেন্ড রিয়ার ছবি। আমি ছবিটা দেখে বললাম, বেশ সুন্দর তো মেয়েটা, কেন ব্রেকআপ করলি? আর্জন একটু চুপ করে থেকে বলল, মা, তুমি রিয়ার চেয়ে হাজার গুণ সুন্দর। আমি অবাক হয়ে বললাম, কি বলছিস তুই? ছেলে মেয়ের সাথে মায়ের তুলনা হয় নাকি? কিন্তু আর্জন থামল না। সে বলতে থাকল, না মা, সত্যি কথা বলছি। তোমার ফিগার, তোমার চেহারা, তোমার চোখ, সব কিছুই রিয়ার চেয়ে অনেক ভালো। আমার মুখ লাল হয়ে গেল। এসব কি বলছিস তুই? লজ্জা করে না? আমি বললাম। আর্জন আমার কাছে আরও এগিয়ে এসে বলল, মা, লজ্জার কিছু নেই। আমি রিয়াকে ভালোবাসতাম, কিন্তু এখন বুঝতে পারছি তুমিই সবচেয়ে পারফেক্ট। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল।
আর্জন, তুই কি বলছিস? আমি তোর মা, আমি কাপা গলায় বললাম। সে আমার হাত ধরে বলল, মা, আমি জানি তুমি আমার মা, কিন্তু তুমি একজন সুন্দর নারীও তো। আমি তার হাত সরিয়ে দিতে চাইলাম, কিন্তু সে আরও শক্ত করে ধরল। মা, আমি রিয়ার সাথে ব্রেকআপ করেছি। কেন? আমি জিজ্ঞেস করলাম। কারণ তোর জন্য মা, আর্জন বলল। আমার মাথা ঘুরতে লাগল। তুমি আমার জীবনে যে জায়গাটা দখল করে আছো, রিয়া সেখানে পৌঁছাতে পারবে না কখনো। আমি কাঁপতে কাঁপতে বললাম, আর্জন, এসব কি বলছিস? তুই আমার ছেলে। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, মা, তোর এই চোখ রিয়ার চোখের চেয়ে অনেক গভীর। আমি যখন তোকে দেখি, আমার মন ভরে যায়। এরপর যা ঘটল সেটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত মুহূর্ত। আর্জন হঠাৎ করে আমার কাঁধে মাথা রাখল। মা, আমি বুঝেছি আমার জীবনে যে মেয়েটা দরকার সে তুমি। আমি প্রতিবাদ করতে গেলে সে আমার ঠোঁটে আঙুল রাখল। মা, রিয়ার সাথে যা করতাম তোর সাথে তার চেয়ে ভাল করব। আমার পুরো শরীর কাঁপতে লাগল। সে আমার কপালে চুমু দিয়ে বলল, মা, তুমি আমার ফাইনাল চয়েস। আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। তুই পাগল হয়ে গেছিস নাকি? আমি রেগে গিয়ে বললাম। কিন্তু আর্জন হাসতে হাসতে বলল, মা, রাগ করো না, আমি শুধু একটা এক্সপেরিমেন্ট করছিলাম। আমি অবাক হয়ে বললাম, কি রকম এক্সপেরিমেন্ট? সে বলল, মা, আমি একটা রিসার্চ প্রজেক্ট করছি। বিষয় হল কি মা ও ছেলের মধ্যে মানসিক দূরত্ব। আমি দেখতে চাইছিলাম তুমি কি রিয়াকশন দেবে যদি আমি এমন কথা বলি। আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম। তুই এত বড় পাগল, আমার তো হার্ট অ্যাটাক হওয়ার জোগাড় হয়েছিল। আর্জন দুঃখিত হয়ে বলল, সরি মা, আমি জানতাম না তুমি এত টেনশন নেবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের দিন সকালে আর্জন আবার আমার কাছে এল। মা, কাল রাতে আমার একটা অদ্ভুত স্বপ্ন হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কি স্বপ্ন? সে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমাদের বাড়িতে একটা গুপ্তধন আছে। গুপ্তধন? আমি হেসে বললাম, আর্জন, তুই কি সব বলছিস? সে গম্ভীর হয়ে বলল, না মা, সত্যিই। স্বপ্নে দেখলাম আমাদের বাড়ির মেঝের নিচে একটা লুকানো চেম্বার আছে। সেখানে অনেক সোনারূপা আর পুরনো মুদ্রা রাখা আছে। আমি ভাবলাম ছেলেটা আবার কি পাগলামি করছে। কিন্তু আর্জন বলতে লাগল, মা, আমি একটা মেটাল ডিটেক্টর কিনেছি, চল আমরা বাড়ি খুঁজে দেখি। আমি বললাম, এসব বাজে কাজের সময় নষ্ট করিস না। কিন্তু সে জেদ করতে লাগল, মা প্লিজ, শুধু একবার ট্রাই করে দেখি না। আমি অগত্যা রাজি হলাম। আর্জন তার মেটাল ডিটেক্টর নিয়ে পুরো বাড়ি স্ক্যান করতে লাগল। প্রথমে কিছু পেল না, কিন্তু হঠাৎ করে আমাদের রান্নাঘরের এক কোণে যন্ত্রটা বিপ বিপ করে উঠল। আর্জন উত্তেজিত হয়ে বলল, মা, এখানে কিছু একটা আছে। আমি অবাক হয়ে বললাম, সত্যি? সে বলল, হ্যাঁ, এই ফ্লোর টাইলসের নিচে। আমরা সেই টাইলস তুলে দেখলাম যে সত্যিই নিচে একটা ছোট গর্ত আছে। আর্জন টর্চলাইট জ্বালিয়ে দেখল।
মা, এখানে একটা ছোট বাক্স আছে। সে বাক্সটা বের করে আনল। এটা পুরনো কাঠের তৈরি, অনেক ভারী। আমরা বাক্সটা খুলে দেখলাম এর ভেতরে সত্যিই কিছু পুরনো সোনার অলঙ্কার, রৌপ্যমুদ্রা আর কিছু কাগজপত্র আছে। আর্জন চিৎকার করে বলল, মা, আমরা ধনী হয়ে গেলাম। আমার চোখ ছানাবড়া হয়ে গেল। কাগজগুলো দেখে বুঝলাম এগুলো আমার শ্বশুরমশাইয়ের আমলের। উনি এই বাড়ি তৈরি করার সময় এই গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন। আর্জন বলল, মা, আমার স্বপ্ন সত্যি হয়েছে। আমি বললাম, কিন্তু কিভাবে তুই এটা জানতে পারলি? আর্জন রহস্যজনকভাবে হাসল। মা, আসলে আমি তোমাকে সত্যি কথা বলিনি। আমার কোনো স্বপ্ন হয়নি। আমি অবাক হয়ে বললাম, তাহলে? সে বলল, আমি গত সপ্তাহে দাদাজির, রাজেশের বাবা, পুরনো ডায়েরি পেয়েছি। সেখানে এই গুপ্তধনের কথা লেখা ছিল। কিন্তু তুই কেন আমাকে স্বপ্নের কথা বললি? আমি জিজ্ঞেস করলাম। আর্জন বলল, কারণ আমি জানতাম তুমি ডায়েরির কথা শুনলে বিশ্বাস করবে না, কিন্তু স্বপ্নের কথা শুনে কৌতূহলী হবে। আমি তার বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে গেলাম। তুই সত্যিই খুব চালাক, আমি বললাম। এরপর আমরা গুপ্তধনের সব জিনিস গুনে দেখলাম। প্রায় ৫ লাখ টাকার মতো সম্পদ ছিল। সন্ধেবেলা রাজেশ অফিস থেকে এসে এই খবর শুনে অবাক হয়ে গেলেন। এ কি? বাবা তো কখনো এসবের কথা বলেননি। তিনি ডায়েরিটা পড়ে দেখলেন। হ্যাঁ, এটা বাবার হাতের লেখা। রিমা স্কুল থেকে ফিরে এসে সবকিছু জেনে খুব খুশি হল। মা, এখন আমরা নতুন গহনা কিনব? রিমা জিজ্ঞেস করল। আমি হেসে বললাম, হ্যাঁ, কিনব। রাজেশ বললেন, কিন্তু এই টাকা আমরা আর্জনের পড়াশোনায় খরচ করব। সে এখন কলেজে পড়ছে। আর্জন বলল, বাবা, আমি চাই এই টাকা দিয়ে আমাদের বাড়িটা আরেকটু বড় করি। মায়ের জন্য একটা সুন্দর বাগান করি। আমার মন খুশি হয়ে গেল। তুই সত্যিই ভালো ছেলে, আমি তাকে বললাম। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরের সপ্তাহে আর্জন আরেকটা চমক দিল। সে বলল, মা, আমি ডায়েরিতে আরও কিছু লেখা দেখেছি। দাদাজি লিখেছেন যে এই বাড়িতে আরও দুইটা গুপ্তধন আছে। আমি অবাক হয়ে বললাম, সত্যি? সে ডায়েরিটা দেখিয়ে বলল, হ্যাঁ, দেখো। এখানে লেখা আছে, দ্বিতীয় গুপ্তধন পুকুরের পাড়ে পুরনো আমগাছের নিচে। তৃতীয় গুপ্তধন ঘরের ছাদে পানির ট্যাঙ্কের পেছনে। ঘি। আমরা সবাই মিলে পরের দিন খোঁজা শুরু করলাম। প্রথমে পুকুরের পাড়ের আমগাছের নিচে খুঁড়লাম। প্রায় ৩ ফুট খুঁড়ে আমরা আরেকটা বাক্স পেলাম। এতে ছিল আরও কিছু সোনার মুদ্রা আর পুরনো দলিল। তারপর ছাদে গিয়ে পানির ট্যাঙ্কের পেছনে খুঁজলাম। সেখানেও একটা প্লাস্টিকের বাক্স পেলাম। এতে ছিল কিছু হীরার গহনা আর একটা চিঠি। চিঠিতে দাদাজি লিখেছিলেন যে এই সম্পদ তিনি তার নাতি-নাতনিদের জন্য রেখে যাচ্ছেন। আর্জন চিঠিটা পড়ে চোখে পানি এনে ফেল। দাদাজি আমাদের কত ভালোবাসতেন, আমিও কেঁদে ফেললাম। হ্যাঁ, উনি সত্যিই খুব ভালো মানুষ ছিলেন।
এভাবে আমরা মোট ৩টা গুপ্তধন পেয়ে প্রায় ১৫ লাখ টাকার মালিক হয়ে গেলাম। রাজেশ বললেন, এই টাকা দিয়ে আমরা একটা ছোট ব্যবসা শুরু করব। আর্জন পড়াশোনা শেষ করে আমাদের সাহায্য করবে। কিন্তু আর্জন আরেকটা বড় সারপ্রাইজ দিল। সে বলল, মা, আমি ডায়েরিতে আরেকটা অদ্ভুত জিনিস দেখেছি। আমি জিজ্ঞেস করলাম, কি? সে বলল, দাদাজি লিখেছেন যে আমাদের পাশের বাড়িতেও একটা গুপ্তধন আছে। পাশের বাড়িতে? রাজেশ অবাক হয়ে বললেন। আর্জন ডায়েরি দেখিয়ে বলল, হ্যাঁ, এখানে লেখা আছে যে দাদাজি একবার পাশের বাড়ির মালিক করিমুদ্দিন চাচার সাথে একসাথে একটা বড় ব্যবসা করেছিলেন। সেই ব্যবসার লাভের টাকা তারা দুজনেই নিজ নিজ বাড়িতে লুকিয়ে রেখেছিলেন। আমি বললাম, কিন্তু করিমুদ্দিন চাচা তো অনেক বছর আগেই মারা গেছেন। তার ছেলেরাও এই বাড়ি বিক্রি করে অন্যত্র চলে গেছে। আর্জন বলল, হ্যাঁ, কিন্তু তারা নিশ্চয়ই জানে না যে বাড়িতে গুপ্তধন আছে। এখন নতুন সমস্যা, আমরা কিভাবে অন্যের বাড়িতে গুপ্তধন খুঁজব? রাজেশ বললেন, এটা তো অবৈধ হবে। কিন্তু আর্জন বলল, না বাবা, ডায়েরিতে লেখা আছে যে দাদাজি আর করিম চাচা একসাথে এই টাকা জমিয়েছিলেন, তাই এটা আমাদেরও অধিকার। আমরা সবাই মিলে ভাবলাম কি করা যায়। শেষে রাজেশ বললেন, আমি করিম চাচার বড় ছেলে রশিদের সাথে কথা বলব, তাকে পুরো ব্যাপারটা জানাব। পরের দিন রাজেশ রশিদকে ফোন করে সবকিছু জানালেন। রশিদ প্রথমে বিশ্বাস করল না, কিন্তু ডায়েরির ফটো দেখানোর পর সে রাজি হয়ে গেল। সে বলল, চাচা, আপনারা যদি সত্যিই কিছু পান তাহলে আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেব। আমরা সবাই মিলে পাশের বাড়িতে গেলাম। সেই বাড়িটা এখন খালি পড়ে আছে। ডায়েরি অনুযায়ী গুপ্তধনটা ছিল বারান্দার নিচে। আর্জন মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্যান করল। সত্যিই বারান্দার এক কোণে যন্ত্রটা সিগন্যাল দিল। আমরা সেখানে খুঁড়ে একটা বট কলসি পেলাম। কলসির ভেতরে ছিল প্রচুর সোনার মুদ্রা আর গহনা। রশিদ অবাক হয়ে বলল, আমার বাবা আমাদের কখনো এসবের কথা বলেননি। আমরা সবকিছু গুনে দেখলাম, প্রায় ২০ লাখ টাকার মতো সম্পদ ছিল। আমরা কথা অনুযায়ী অর্ধেক অর্ধেক ভাগ করে নিলাম। এভাবে আমাদের পরিবার আরও ১০ লাখ টাকা পেয়ে গেল। আর্জন বলল, মা, এখন আমরা সত্যিই ধনী হয়ে গেছি। আমি হেসে বললাম, হ্যাঁ, কিন্তু টাকাই সব না, আসল সম্পদ হল পরিবার। রাজেশ বললেন, মাধবী ঠিক কথা বলেছে। এই টাকা দিয়ে আমরা আমাদের জীবনযাত্রার মান উন্নত করব, কিন্তু বিলাসিতায় মজে যাব না। কিন্তু আর্জনের কৌতূহল এখানেই শেষ হল না। সে ডায়েরিটা আরও মন দিয়ে পড়তে লাগল। একদিন সকালে সে আমার কাছে এসে বলল, মা, আমি ডায়েরিতে একটা মানচিত্র দেখেছি। মানচিত্র? আমি অবাক হয়ে বললাম। সে ডায়েরির একটা পাতা দেখিয়ে বলল, হ্যাঁ দেখো, এখানে দাদাজি আমাদের এলাকার একটা ম্যাপ এঁকেছেন, আর এই ক্রস চিহ্ন দিয়ে কিছু জায়গা মার্ক করেছেন। আমি মানচিত্রটা দেখলাম। সত্যিই দাদাজি আমাদের পুরো এলাকার একটা মানচিত্র এঁকেছিলেন। তাতে ৫-৬টা জায়গায় ক্রস চিহ্ন দেওয়া ছিল।
রাজেশ এসে মানচিত্রটা দেখে বললেন, এগুলো নিশ্চয়ই আরও গুপ্তধনের জায়গা। আর্জুন উত্তেজিত হয়ে বলল, বাবা, চল আমরা সব জায়গা খুঁজে দেখি। কিন্তু এবার সমস্যা হল, এই জায়গাগুলো সব আলাদা আলাদা মানুষের জমিতে। আমি বললাম, আমরা তো অন্যদের জমিতে খুঁড়তে পারি না। আর্জুন বলল, মা, আমার একটা পরিকল্পনা আছে। আমরা সবার সাথে কথা বলে তাদের অংশীদার বানিয়ে নেব। যে যার জমিতে গুপ্তধন পাবে, আমরা অর্ধেক নেব আর তারা অর্ধেক নেবে। এই পরিকল্পনা ভালো লাগল আমাদের। পরের কয়েকদিন আমরা এলাকার সবার সাথে কথা বললাম। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু আমরা যখন আমাদের পাওয়া গুপ্তধনের কথা বললাম, তখন সবাই রাজি হয়ে গেল। প্রথমে আমরা আমাদের পাশের করিম আলীর বাগানে খুঁজলাম। সেখানে একটা বড় পুরনো জামগাছের নিচে সত্যিই একটা গুপ্তধন পেলাম। এতে ছিল প্রায় ৮ লাখ টাকার সোনারূপা। করিম আলী খুশিতে কেঁদে ফেল। আল্লাহর রহমতে আমিও ধনী হয়ে গেলাম। সে কথা অনুযায়ী ৪ লাখ টাকা আমাদের দিয়ে দিল। এরপর আমরা মসজিদের ইমাম সাহেবের বাড়ির পেছনের জমিতে খুঁজলাম। সেখানেও পেলাম প্রায় ৬ লাখ টাকার সম্পদ। ইমাম সাহেব বললেন, এই টাকা দিয়ে আমি মসজিদের সম্প্রসারণ করব। এভাবে একটার পর একটা জায়গায় আমরা গুপ্তধন পেতে লাগলাম। মানচিত্রে মোট ৬টা জায়গা মার্ক ছিল। সব মিলিয়ে আমরা প্রায় ৫০ লাখ টাকার সম্পদ পেলাম। আর আমাদের ভাগে এল ২৫ লাখ টাকা। কিন্তু সবচেয়ে বড় ঘটনা ঘটল শেষ জায়গাটায়। এটা ছিল আমাদের স্কুলের মাঠের এক কোণে। স্কুলের হেডমাস্টার সাহেব প্রথমে রাজি হলেন না, কিন্তু পরে যখন আমরা বললাম যে পাওয়া টাকা স্কুলের উন্নতিতে খরচ করা হবে, তখন তিনি রাজি হলেন। সেখানে আমরা যা পেলাম সেটা ছিল সবচেয়ে বড় আবিষ্কার। একটা বড় কলসিতে ছিল প্রচুর সোনার মুদ্রা, হীরার গহনা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চিঠি। চিঠিতে দাদাজি লিখেছিলেন তার পুরো জীবনের কাহিনী। তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন। ব্রিটিশ আমলে তিনি অনেক টাকা কামিয়েছিলেন, কিন্তু দেশ ভাগের সময় তিনি সব টাকা এখানে সেখানে লুকিয়ে রেখেছিলেন। চিঠির শেষে তিনি লিখেছিলেন, আমি জানি না আমার নাতি-নাতনিরা এই সম্পদ পাবে কিনা, কিন্তু যদি পায় তাহলে এই টাকা দিয়ে যেন তারা দেশের উন্নতিতে কাজ করে। আর্জুন চিঠিটা পড়ে বলল, মা, দাদাজির ইচ্ছা আমাদের পূরণ করতে হবে। আমি তার কথায় গর্ব অনুভব করলাম। এত বড় সম্পদ পেয়েও সে দাদাজির কথা মনে রেখেছে। আমরা স্কুলের জন্য ১০ লাখ টাকা দিয়ে দিলাম। এই টাকা দিয়ে স্কুলে নতুন ক্লাসরুম, লাইব্রেরি আর কম্পিউটার ল্যাব তৈরি হল। হেডমাস্টার সাহেব খুব খুশি হয়ে আমাদের পরিবারের নামে একটা ফলক লাগিয়ে দিলেন। এরপর আমরা এলাকায় একটা বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র খুললাম। দরিদ্র মানুষরা যেন বিনামূল্যে চিকিৎসা পায়। আর্জুন বলল, মা, এভাবে আমরা দাদাজির স্বপ্ন পূরণ করতে পারছি। কিন্তু এই গল্পের আরও একটা মোড় বাকি ছিল। একদিন আর্জুনের কলেজের এক বন্ধু আমাদের বাড়িতে এল। তার নাম সালমান। সে আর্জুনকে বলল, দোস্ত, তুই কিভাবে এত টাকার মালিক হলি? আর্জুন পুরো ঘটনা বলল।
সালমান শুনে বলল, তোর দাদাজি নিশ্চয়ই একজন বিশেষ মানুষ ছিলেন। কিন্তু আমার সন্দেহ হয় যে এই গুপ্তধনের পেছনে আরও কোনো রহস্য আছে। আমি জিজ্ঞেস করলাম, কি রকম রহস্য? সালমান বলল, আন্টি, আর্জনের দাদাজি যে এত বুদ্ধিমান ছিলেন, তিনি নিশ্চয়ই আরও কোনো ক্লু রেখেছেন। হয়তো আরও বড় কোনো গুপ্তধন আছে। আর্জন ডায়েরিটা আবার হাতে নিয়ে পাতা উল্টাতে লাগল। হঠাৎ করে একটা পাতার কোণে ছোট করে কিছু লেখা দেখতে পেল। মা, এখানে কি যেন লেখা আছে। আমরা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলাম। সেখানে লেখা ছিল, সবচেয়ে বড় গুপ্তধন লুকানো আছে সেই জায়গায় যেখানে সূর্য প্রথম কিরণ পড়ে এবং শেষ কিরণ পড়ে। এটা কি বোঝায়? রাজেশ জিজ্ঞেস করলেন। আর্জন চিন্তা করে বলল, বাবা, আমি মনে করি দাদাজি আমাদের বাড়ির ছাদের কথা বলেছেন। কারণ ছাদেই সকালে প্রথম রোদ আসে আর সন্ধ্যায় শেষ রোদ যায়। আমরা সবাই ছাদে গেলাম। আর্জন তার মেটাল ডিটেক্টর দিয়ে পুরো ছাদ স্ক্যান করল। হঠাৎ করে পানির ট্যাঙ্কের ঠিক মাঝখানে যন্ত্রটা জোরে বিপ করে উঠল। এখানে কিছু আছে, আর্জন চিৎকার করে বলল। কিন্তু সমস্যা হল, পানির ট্যাঙ্ক সরানো অনেক কঠিন কাজ। রাজেশ বললেন, আমাদের কিছু মানুষের সাহায্য লাগবে। আমরা এলাকার কয়েকজন মানুষকে ডাকলাম। সবাই মিলে পানির ট্যাঙ্ক সরিয়ে ফেললাম। নিচে দেখলাম একটা বড় গর্ত। গর্তের মধ্যে একটা বিশাল ট্রাঙ্ক পাতা ছিল। ট্রাঙ্কটা এত ভারী যে সেটা উপরে তুলতে 10 জন মানুষ লেগেছিল। ট্রাঙ্কটা খুলতেই আমাদের সবার চোখ ছানাবড়া হয়ে গেল। এর ভেতরে ছিল অগণিত সোনার বার, হীরার গহনা, পুরনো মুদ্রা আর একগাদা কাগজপত্র। কাগজপত্র দেখে বুঝলাম দাদাজি কত বড় ব্যবসায়ী ছিলেন। তিনি ভারত, পাকিস্তান, আফগানিস্তান পর্যন্ত ব্যবসা করতেন। এই ট্রাঙ্কের মূল্য ছিল প্রায় 1 করোড় টাকা। আর্জন অভিভূত হয়ে বলল, মা, আমরা তো কোটিপতি হয়ে গেলাম। কিন্তু আমি বললাম, ছেলে, মনে রাখিস, টাকা মানুষকে খুশি করতে পারে, কিন্তু ভালো মানুষ বানাতে পারে না। রাজেশ বললেন, মাধবী ঠিক কথা বলেছে। আমাদের এই সম্পদ দিয়ে সমাজের কল্যাণ করতে হবে। এই বিশাল সম্পদ পাওয়ার পর আমরা আরও বড় পরিকল্পনা করলাম। আমাদের এলাকায় একটা বড় হাসপাতাল তৈরি করলাম। গরিব মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করলাম। এছাড়াও একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খুললাম, যেখানে বেকার যুবকরা বিভিন্ন কাজ শিখতে পারে। আর্জন বলল, মা, দাদাজি যদি দেখতেন আমরা তার টাকা দিয়ে কত ভালো কাজ করছি। কিন্তু সবচেয়ে বড় সারপ্রাইজটা আসল এক মাস পরে। একদিন আমাদের বাড়িতে একজন বৃদ্ধ লোক এল। তিনি বললেন, আমি করিমুদ্দিনের ছোট ভাই আব্দুর রশিদ। আমি লন্ডন থেকে এসেছি। আমরা তাকে বসতে দিয়ে চা খাওয়ালাম। তিনি বললেন, আমি শুনেছি আপনারা আমার বড় ভাইয়ের লুকানো সম্পদ খুঁজে পেয়েছেন। আমরা সবকিছু বললাম। তিনি খুব খুশি হয়ে বললেন, আসলে আমার কাছেও আমার বড় ভাইয়ের একটা চিঠি আছে। সেখানে আপনাদের দাদাজির ব্যাপারে লেখা আছে। তিনি চিঠিটা দেখিয়ে বললেন, এখানে লেখা আছে যে আপনাদের দাদাজি আর আমার বড় ভাই মিলে একটা বড় ট্রেজার হান্ট গেম বানিয়েছিলেন। তারা চেয়েছিলেন তাদের নাতি নাতনিরা যেন এই গেমটা খেলে তাদের বুদ্ধিমত্তা প্রমাণ করে। আমরা অবাক হয়ে গেলাম।
মানে? আর্জন জিজ্ঞেস করল। আব্দুর রশিদ চাচা বললেন, মানে হল, আপনারা এই ট্রেজার হান্টে জিতেছেন। এখন আপনারা সব সম্পদের প্রকৃত মালিক। এভাবে আমাদের গল্পের একটা সুন্দর সমাপ্তি হল। আমরা শুধু ধনী হইনি, বরং আমাদের পূর্বপুরুষদের স্বপ্ন পূরণ করার সুযোগ পেয়েছি। আর্জন এখন আর সেই পাগলামি করে না। সে একজন দায়িত্বশীল ছেলে হয়ে উঠেছে। রিমাও এখন পড়াশোনায় মন দিয়েছে। সে বলে, আমিও বড় হয়ে দাদাজির মতো সমাজের কাজ করব। রাজেশ তার চাকরি ছেড়ে দিয়ে এখন পুরো সময় আমাদের সমাজসেবা কার্যক্রমে মনোযোগ দেন। আর আমি এখনও সেই আগের মতোই ঘর সংসার সামলাই। তবে এখন আমার মনে একটা শান্তি আছে যে আমরা অন্যদের সেবা করতে পারছি। এই গল্পের শিক্ষা হল, জীবনে অনেক সময় অপ্রত্যাশিত ঘটনা ঘটে, কিন্তু সেই ঘটনাগুলোকে কিভাবে কাজে লাগাই সেটাই আসল কথা। আমরা সৌভাগ্যবান যে আমরা এই সম্পদ সঠিক কাজে ব্যবহার করতে পারছি। আর সবচেয়ে বড় কথা হল, পরিবারের ভালোবাসা আর একসাথে থাকাটাই সবচেয়ে বড় সম্পদ। যত টাকা পয়সাই আসুক না কেন, পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয়। আজ আর্জন যখন আমাকে বলে, মা, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তখন আমি জানি সে সত্যিকারের ভালোবাসার কথা বলছে। আর সেটাই আমাদের পরিবারের সবচেয়ে বড় গুপ্তধন।